কিভাবে সম্ভব? এখানে তো 30 থেকে 35টা লাশ পড়ে গেছিল। ওরা কেন মিথ্যা কথা বলতেছে? আমরা জবাব চাই এগুলার, এগুলা কেন করতেছে? আমার কেউ মারা যায় নাই, কিন্তু আমার চোখের সামনে আমার ছোট ভাইগুলো মারা গেছে, বোনগুলো মারা গেছে। আমিও মারা যেতে পারতাম, আমিও স্টুডেন্ট, কিন্তু আমি এগুলো সহ্য করতে পারি না, আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। ওরা ভিতরে দেখে না কেমনে মানুষগুলো মরছে। ওরা বাইরে দাঁড়ায় বলে আমি ভিডিও দেখতে আসছি, আমি দেখতে আসছি এখানে যে আগুন লাগছে, আমি দেখতে আসছি। এগুলো মানুষ, এগুলো মানুষ, এটা জাতি না, এগুলো জাতি না, এগুলো অমানুষ। এটি দেখে নাই কেমনে মারা গেছে, এগুলো দেখে নাই, দেখলে হাঁটতে পারতো না। নিজের একটা সন্তান হারাইতো, নিজের একটা ভাই হারাইতো, তাইলে বুঝতো বেদনা কি। আল্লাহ।